ফাইনালি আমরা বাইকে যাচ্ছি ট্যুরে, ফার্স্ট টাইম আমরা কুয়াকাটা যাচ্ছি। কুয়াকাটা বাইক নিয়ে আসলাম।
যেখানে মাছ ধরতেছে কুয়াকাটা, আর এত সকালবেলা এসে
চমৎকার একটা ইন্ট্রো শেষ করেছেন, এবার মূল ভিডিওতে আসা যাক। আর এই বাইক নিয়ে একদম লো বাজেটে চমৎকার একটা ট্যুর করেছি আমরা। এই ভিডিওতে আমি জানাবো থাকা খাওয়া, মোটামুটি একটা ধারণা দিব আপনাদেরকে।
সামনে সমুদ্র।
সর্বপ্রথম আমরা রুম নিয়েছি, আর এত কম টাকায়, মানে আর এত সুন্দর পরিবেশ, এখানে হর্নের সাউন্ড নাই, তারপরে কোনো গ্যাঞ্জাম নাই, আপনি শান্তিতে থাকতে পারবেন।
আমরা অলরেডি রুমে চলে আসছি।
আর এইটা মাত্র সাতশো টাকায় নিয়েছি, তাও এসি সহ।
ভীষণ ভীষণ এনজয় করতেছি আমরা, মানে নিজেরা বাইক নিয়ে আসছি, নিজেরা সবকিছু নিজেদের মতো করে ঘুরতেছি ফিরতেছি।
আজকে আমরা সারা দিন সাগরে থাকবো, সারাদিন।
ভীষণ ভালো লাগছে। এতদিন পাহাড়ে উঠতে উঠতে আমি তো ক্লান্ত হয়ে গেছিলাম, তো আজকে অনেকদিন পর আমি সাগরে আসছি। সত্যি কথা বলতে এখানে আসলে না প্রচুর স্ক্যাম, মানে স্ক্যামিং হয় এখানে, প্রচুর স্ক্যামারের হাতে পড়বেন। সুতরাং সাবধানে অবশ্যই সবকিছু যাই করবেন দরদাম করে, বারবার বার্গেনিং করে তারপরই করতে হবে, আদারওয়াইজ প্রচুর স্ক্যামিং এখানে। নিজেরা বাইক নিয়ে আসতে পারলে খুব ভালো, কারণ হচ্ছে এখানে বাইক রাইড করার পর বেশিরভাগ সময় ঝামেলা হয়। সুতরাং নিজেরা যদি বাইক নিয়ে আসতে পারেন সেটা বেস্ট আমার মনে হয়।
ছবি তোলার জন্য আমি মোটামুটি আমরা হচ্ছে দু তিন দিন তিন দিনের মতো ছিলাম, আরও কয়েকটা পার্ট আমরা নিয়ে আসবো। তো প্রথম দিন মানে বাইক নিয়ে আসলে তো কোনো কথাই নাই, আপনার ইচ্ছা মতো যেদিক মন চায় সেদিক যাবেন, ঘুরবেন, কোনো সমস্যা নাই। আর যদি ওখান থেকে বাইক নিতে হয়, গাড়ি নিতে হয়, তাহলে বিশাল ঝামেলা এবং অনেক টাকা চায়। সো টাকা সেভ করার কথা ভাবলে বা যদি নিজেদের যানবাহন থাকে তাহলেও এই রিস্কটা একদমই নেবেন না, গাড়ি নিয়ে সোজা চলে আসবেন। চমৎকার জায়গা এবং নিজেরা ইচ্ছা মতো ঘুরতে পারবেন। আর এইখানটাতে হচ্ছে সূর্য উদয় হয়। আমরা যেহেতু দিনে চলে এসেছি, সকালেও আসবো। আমরা যেহেতু এখানে দুদিন স্টে করব, যার কারণে ঘুরে বেড়াচ্ছি, দিনেও ঘুরবো আবার সকালেও চলে আসবো।
হুম, এই এইটা ওইটা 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 বট।
ধন্যবাদ সবাইকে।